নমস্কার সবাই, আমি তোমাদের ছোট্ট বন্ধু তিন্নি। আমি আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন ভ্লগ নিয়ে দেখা করতে। আজ আমি মিশিগানের সুপারমার্কেটগুলো কেরাম হয়ে দেখতে যাচ্ছি। চলো তোমরা আমার সাথে চলো। জানো তো, ইন্ডিয়াতে যখন রাত, আমাদের এখানে সকাল। আর সকালবেলাটাকে যে কি ঘুম পায়, মনে হচ্ছে যে কি জেটল্যাগটা এখনও কাটেনি। পরের সপ্তাহ থেকে স্কুল, কি করে যে কি করব ভগবান জানে। আমি তো সবে ইন্ডিয়া থেকে এসেছি, আর এখানে খুবই ঠান্ডা, তাই আমি এখানকার ওয়েদারের সাথে এখনও অ্যাডজাস্ট করে উঠতেই পারিনি। ওই জন্যে আমার ঠান্ডা লেগে একটু গলাটা ধরে গেছে। বাইরেটা দেখে মনে হচ্ছে না কি অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখন বাজে মাত্র বিকেল পাঁচটা। আজকে আমরা ওয়ালমার্টে এসেছি, চলো ভেতরে ঢুকি। ওয়ালমার্টের ভেতরে ঢুকে কি আরাম হচ্ছে, বাইরেটা এত ঠান্ডা নেওয়া যাচ্ছিল না। আমরা যেহেতু হ্যালোউইনটা মিস করে গেছি, এখন আমরা ব্ল্যাক ফ্রাইডের সময়টা এসেছি। এই দেখো ব্ল্যাক ফ্রাইডে ডিলসগুলো চলছে। এই ছোট্ট বল মতনগুলো কি সুন্দর লাগছে দেখো। আসলে এগুলো ক্রিসমাস ট্রি সাজানোর জন্য, কিন্তু এখানে যাই দেখছি সব নতুন লাগছে। এই পুতুলটা কি সুন্দর দেখতে লাগছে না? এই পুতুলটাকে বলে the Grinch. এই দেখো আমি কি পেয়েছি। এই দেখো ক্রিসমাস ট্রিটা কি বড় আর ভালো করে সাজানো, আমি তো প্রথমবার দেখছি। এখন তো ব্ল্যাক ফ্রাইডে কাছাকাছি এসে গেছে, ওই জন্য সব জায়গায় ব্ল্যাক ফ্রাইডে ডিলস। চলো আমরা এবারে পুরো ওয়ালমার্টটা ঘুরে দেখি।
এই দেখো আমার সাথে কে বলো তো, এটা টেডি বিয়ার। জানো তো, এই এক জায়গাতে ইলেকট্রনিক্স, খাবার, জামা কাপড়, বই খাতা আর সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে বাচ্চাদের খেলনার সেকশন। কত রকম খেলনা আছে দেখো। আমার সবকটা খেলনা এত ভাল লাগছিল যে কি আমার মনে হচ্ছিল আমি সবকটা খেলনাই নিয়ে নিই। এই দেখো, এখানে জুয়েলারিও পাওয়া যায়। এই পুরোটা বেকারির সেকশন, কি সুন্দর লাগছে দেখো।
এই জায়গাটা দেখো, বাচ্চাদের বেড পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে জিঞ্জার ব্রেড ম্যানের সেকশন। বাচ্চারা ক্রিসমাসের সময় এটাকে বাড়ি নিয়ে গিয়ে ডেকোরেট করে খায়। আমার তো দেখে খুব ইচ্ছা করছে নিয়ে যেতে। এই দেখো, এটা চকলেটের সেকশন। কত রকমের চকলেট আছে দেখো, আমি তো গুনেই শেষ করতে পারছি না। আমার তো ইচ্ছা করছে প্রত্যেকটা চকলেট ট্রাই করতে, কিন্তু জানি না খেতে দেবে কি না। যেরকম চকলেটগুলো আছে, কত রকম চিপসের ভ্যারাইটি আছে দেখো। বলো তো তোমরা, আমি কোনটা খাই, চকলেট না চিপস? এ দেখো, আমরা এবার চিকেনের সেকশনে এসেছি। কত রকমের চিকেন আছে দেখো, chicken thigh, chicken leg, chicken breast, chicken sausage, আর অনেক রকম চিকেন আছে। এটা শুধু চিকেনই নয়, এটা মিট সেকশনও, পর্ক, বিফ, র্যাবিট আর সব রকম। এইটা পুরোটা ফ্রোজেন শ্রিম্পের সেকশন। চলো এবার আমরা চিজের সেকশনটা যাই। কত টাইপের চিজ দেখেছো? আমি তো এখনো একটার নামও জানি না। কত রকমের কাপকেক পাওয়া যাচ্ছে দেখো, আমার তো এগুলো নতুন লাগছে। এই চকলেটগুলো দেখো কিরম অদ্ভুত টাইপের না, আমার তো দেখে পুরো নতুন লাগছে।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই please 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 like and subscribe করে আমার ব্লগটাকে সাপোর্ট করো। আবার পরের ভিডিওতে দেখা করবো। টাটা।